না হাসান হোসেনের ঘরে গেছিলাম সেই পুজো রবিবার তরে হাসান হোসেন যেন আমার রাঙাচরে পুষ্প দিয়েছে, শুধু আমার সর্পের ভয় দেখি। তারপরে গেলাম সেই ঝালুমালুর ঘরে, ঝালুমালু কেউ যেন সর্পের ভয়ে আমি আমার রাঙাচরে পুষ্প নিয়েছি, তবু যেন বিশ্বচন্দ্রের বিশ্বপূজিত হতে পারিনি। তবে কি মনো আশা পূর্ণ হবে না মন? আমি কোনোদিন হতে পারবো বিশ্ববাজারে বিশ্বপূজিতা? না না না, আমি যে বিশ্ববাজারে বিশ্বপূজিত হতে চাই, আমি সকল ঘরে ঘরে পূজা পেতে চাই। তবে কি করব আমি, কেমন করে আমি কেমন করে আমার পূজা প্রচার করব? কে এমন রয়েছে মর্তের মুখে মানব, যে মানব আমার রাঙাচরণে পুষ্প দিলে আমি বিশ্বচন্দ্রের বিশ্বপূজিত হতে পারবো? তবে আর কাল বিলম্ব নয়, মনে পড়ে যাই মা দিদি নেতলার কথা। আমি এই বিপদের সময় এই দিদি নেতাই আমায় একমাত্র স্মরণ করতে পারি। দিদি আমায় যেন উপযোগী যুক্তি দিয়ে এই জগৎ সংসারে বিশ্বপূজিত করতে পারি। তবে আর কাল বিলম্ব নয়, এই মুহূর্তে দিদি শরণাপন্ন হব। ও নেতলায় নমঃ, ও নেতলায় নমঃ, ও নেতলায় নমঃ। প্রকট হও দিদি।
আশীর্বাদ করি পদ্মাবতী, তোর মনের আশা পূর্ণ হোক।
দিদি,
পদ্মাবতী,
তুমি আমায় যে আশীর্বাদ দিয়েছো সেই আশীর্বাদ মনে হয় ব্যর্থ।
কিন্তু কেন ভগ্নী?
জানো দিদি, তোমার কথা মতোই তো গিয়েছিলাম ধরাধামের বুকে, আমায় যেন হাসান হোসেন যেন পুজো দিয়েছে, আরো যেন পুষ্প দিয়েছে ঝালু মালু, তবে যেন ওই বিশ্বচন্দ্রের বিশ্বপূজিত আজও হতে পারেননি দিদি।
তোকে যে বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে হবে পদ্মাবতী, তোকে এমন এক ব্যক্তির কাছে পুজো নিতে হবে, তাহলে তুই বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারবি।
দিদি গো,
হ্যাঁ ভগ্নী,
এমন কোন মানব রয়েছে ধরাধামের বুকে যে মানব আমার আচরণে পুষ্প দিলেই আমি এই জগৎ সংসারে বিশ্বপূজিত হতে পারবো?
সে হয় চম্পকনগরের চাঁদ সদাগর।
চাঁদ সদাগর?
হ্যাঁ ভগ্নী,
এ কি বলছো দিদি? সেই চাঁদ সদাগর যদি আমার রাঙাচরে পুষ্প দেয়, তবেই যেন আমি বিশ্বচন্দ্রের বিশ্বপূজিত হতে পারবো।
হ্যাঁ পদ্মাবতী,
দিদি, তাই যদি হয়ে থাকে আমি আর কাল বিলম্ব করবো না। তব চরণে আমার যাওয়ার পূর্বে অদম ভগ্নির প্রণামটুকু গ্রহণ করো।
আশীর্বাদ করি পদ্মাবতী, তুই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হ।
তবে আর কাল বিলম্ব নয়, পিতার দেওয়া মায়া হংসরথকে সঙ্গে করে লই ছুটে যাবো এই মুহূর্তে চম্পলা ভবনে চাঁদের গৃহ মাঝারে, শুধুমাত্র পুষ্প লইবার তরে, পুষ্প লইবার তরে। কোথায় বড় মায়া হংসরথ, এসো মোর গছরে, পরে লইয়ে চলো সেই চম্পলা ভুবন মাঝারে।
সত্যি গো, আমি হিরিজনের কাছ থেকে মায়ের ঘট বাড়ি আমি নিয়ে এসেছি, তাই মনের আনন্দে আমরা গৃহ মাঝে পুজো করব। বাবারা হরিধ্বনি মায়ের অনুধ্বনি দিয়ে আমার পুজোকে জয় করবেন। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় পদ্মাবতী কি জয়, জয় বিষহরি কি। হ্যালো দৃষ্টি। আমায় একটু জায়গা দাও মায়ে মন্দিরে বসি, মায়ে মন্দিরে বসি। আমায় একটু জায়গা দাও মায়ে মন্দিরে বসি, মায়ে মন্দিরে বসি। আমি অনাহ তো একই অনেক দোষে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ে মন্দিরে বসি, মায়ে মন্দিরে বসি।
কে কে আমার রাঙাচরে পুষ্প ছুঁড়ে দেয়? কে আমায় মা মা বলে ডাকে?
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো আমি।
কে কে মরি বারবার করে মা মা বলে স্মরণ করি, আমি যার সইতে পারি না।
সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি আমায়, সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ে মন্দিরে বসি, মায়ে মন্দিরে বসি।
ভেব না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, দূর থেকে যেন চোখের জলেতে মারাঙা পা ধুয়ে দেব। ভেব না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, দূর থেকে যেন চোখের জলেতে মারাঙা পা ধুয়ে দেব। আরতি যখন করিবে মার পূজা দীপ তুলে ধরিবে, আরতি যখন করিবে মার পূজা দীপ তুলে ধরিবে, আমাকেও দেখতে দিও মায়ের একটু হাসি, ও গো মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহ তো একজন অনেকে দোষে দোষী, আমার একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় পদ্মাবতী কি জয়, জয় বিষহরি কি। এসো এসো আমরা সবাই মিলে মায়ের পুজোয় করি।
এই শালা শম্ভু, সনকা, সনকা, তুমি তুমি এইদিকে পুজো মণ্ডপে, আর আমি ওইদিকে নির্জন সাধনায় শিব সাধনা করে সিদ্ধি লাভ করে পেয়েছি পিতার কাছ থেকে আড়াই অক্ষর মহাগর মন্ত্র।
বলো স্বামী,
মাতা ভবানীর সাধনায় পেয়েছি আমি হেতালের যষ্টি। কিন্তু সনকা, তুমি যে আজ পুজোয় বসেছ, দিন নেই নক্ষত্র নেই, তুমি খোটা করে কার পুজো দিতে চলেছ সনকা?
বলো গো, তুমি সত্যি বলেছ গো, তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। কিন্তু জানো গো, আমি তোমার কাছে অনুমতি না নিয়ে আমি পুজোয় বসে গেছি, তুমি তুমি আমায় মার্জনা করবে।
সনকা, তুমি আমার মঙ্গল কামনার্থে না জানি হয়তো পূজা মণ্ডপে বসেছ। যেমনি ভাবে তুমি আমার মঙ্গল কামনা করো, আমিও তো ঠিক তাই। আমিও চাই আমার চম্পকনগরের প্রজাবর্গ সবাই যেন কুশলে থাকে, যার কারণে আমিও তো চাই আমার পূজা বর্গের মঙ্গল কামনার্থে তোমার সঙ্গে পুজো মণ্ডপে। কিন্তু তুমি আজ হঠাৎ ঘটা করে এমন কোন দেবীর পুজো করতে চলেছ সনকা?
জানো গো, সে দেবী নাম শুনতে গেলে তুমিও পুজো করতে চাইবে।
তাই না? একে
আরে সেই দেবীর পুজো করতে গেলে মন প্রাণ শীতল হয়ে যাবে।
এ কি করছো সনকা?
হ্যাঁ গো,
তুমি পুজো করছো নাকি তুমি দেবীকে অপমান করছো?
এ কি বলছো? না গো না, কেন কেন তুমি অমন করে বলছো?
নিত্যদিনে পুজো দিয়ে আমরা হর গৌরীর চরণে স্বর্ণপট থালাতে পুজোর নৈবেদ্য সাজাই, আর আজ তুমি কচুর পত্রে ভোগ দিয়েছ। এই দেবীকে অপমান ছাড়া আর কি বলা যায় সনকা?
স্বামী গো, ইনি এমনই দেবী, ইনি কচুর পত্রে পুজো নেন, তাই আমি কচুর পত্রে পুজো দিচ্ছি।
কি বলছো সনকা?
হ্যাঁ স্বামী গো,
তোমার এমনও দেবী কচুর পত্রে ভোগ পেলেই তোমার দেবী সন্তুষ্ট হয়, তোমার দেবীর কথা শুনে বারবার যেন মন চাই তোমার দেবীর চরণে আমি লুটিয়ে পড়ি। কিন্তু সনকা, তুমি যদি তোমার দেবীর নাম না বলো, আমি কোন নামে তোমার দেবীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করবো সনকা?
বলো সত্যি গো, তুমি যখন সে দেবী নামে শুনতে চাইছো, আমি বলবো গো, তুমি ছাড়া আমার আর কি আছে বলা। তাই জানো, নতুন দেবী আবির্ভূত হয়েছে।
নতুন দেবী,
হ্যাঁ গো হ্যাঁ, নাম তার মা মনসা। কেন যেন সেই দেবী নাম শুনে তুমি যেন চমকে গেলে।
কাকে তুমি দেবী বলে প্রতিষ্ঠিত বলছো?
কি
কাকে তুমি দেবী বলে কার চরণে পুষ্পাঞ্জলি দিতে চলেছ?
স্বামী,
সে কখনো দেবী হতে পারে না, সে দেবী হতে পারে না।
স্বামী গো,
যার গলে সর্পের মালা সে নাকি হতে পারে দেবী? না সনকা, কখনো সে দেবী হতে পারে না। তাই ভুল করে যখন তার চরণে পুষ্পাঞ্জলি দিতে চলেছিলে, এ মুহূর্তে আমি বলছি, এ মুহূর্তে সেই পূজা বন্ধ করো।
না না স্বামী না, দোহাই, আমি আমি তোমার পায়ে পড়ে বলছি, তুমি এই পুজো তুমি আমি বন্ধ করতে বলো না।
সনকা, ভুলে যেও না আমি তোমার প্রতি। আর একটা প্রতিব্রতা নারীর প্রধান ধর্ম হচ্ছে প্রতির বাক্য পালন করা। বন্ধ করো, উঠে এসো, উঠে এসো।
না, আমি আমি উঠে যেতে পারবো না, এ পুজো আমি বন্ধ করতে পারবো না। তুমি আমায় যতই লাঞ্ছনা গঞ্জনা দাও না কেন, আমি উঠে যাব না।
এ তুমি এই পুজো বন্ধ করবে না?
না
সনকা, এতক্ষণ তোমাকে শুধু আমি পরীক্ষা করে দেখলাম, যাকে তুমি আমার প্রাসাদে নিয়ে এসেছো তার প্রতি কতটুকু তোমার মতি রয়েছে।
বলো
তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো সনকা।
স্বামী,
আমি হর গৌরীর উপাসক, কোনোদিনও কোনো কখনো দেবীর চরণে কোনোদিনও পুষ্পাঞ্জলি দেয়নি। আজ আমি তোমার দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেব। কিন্তু সনকা, নিত্যদিন আমি হর গৌরীর চরণে পুষ্পাঞ্জলি দিই তো, না জানি তোমার দেবীর নাম তুমি আগে আগে বলবে, তারপরে আমি তোমার দেবীর চরণে পুষ্প নিবেদন করব।
বলো। বেশ স্বামী, তুমি যখন সেই দেবীকে পুজো করবে, সে রাখো, এই বারান্দালায় রয়েছে পুষ্প, এই পুষ্প আমি তোমার হস্তে তুলে দেব, আর সেই দেবীর পুজো তুমি দেবে। এ এসো না গো, এসো।
বেশ,
এই তো, এই তো আমি আমি তোমার হস্তে এই মুহূর্তে আমি পুষ্প তুলে দিলাম।
এবার তুমি তোমার দেবীর নাম বলো সনকা।
স্বামী, তিন তিনটি বার স্মরণ করে মা মনসা দেবী কি জয়, জয় জয় পদ্মাবতী কি জয়, জয় জয় বিষহরি।
জয় জয়। সনকা, তোমার দেবীর নাম উচ্চারণ করতে গিয়ে মাতা ভবানীর কথা যেন বারবার মনে পড়ে যায়।
বলো,
তবে কি আমি আমি কি ভুল করছি? তুমি তুমি আরেকবার বলো তো সনকা, তোমার দেবীর নাম তুমি আরেকবার আমায় বলো।
নতুন দেবী আবির্ভূত হয়েছে, নাম তার মা মনসা।
জয় জয়।
সনকা, যতবার তোমার দেবীর নাম মুখে উচ্চারণ করতে চাই, তোমার দেবীর নাম যেন মুখে উচ্চারণ হচ্ছে না।
বলো, এ কি বলছো স্বামী?
না জানি তোমার দেবী হয়তো আমার হাতে পুজোই চায় না।
স্বামী গো, তোমার হাতে পুজো নেবে স্বামী?
আর নিশ্চয় আমি তোমার দেবীকে পুজো দেবো। তোমার দেবী যদি আমাকে, আমি আমার নিজ নয়নে তোমার দেবীকে যদি দর্শন করতে পারি, তবে তোমার দেবীর চরণে আমি পুষ্প দেব।
বেশ, একটিবারে চেয়ে দেখো, সত্যি সত্যি নতুন দেবী আবির্ভূত হয়েছে, নাম তার মা মনসা।
কোথায় কোথায় তুমি দেবী দেখতে পাচ্ছ সনকা?
চেয়ে দেখো
আমি তো দেখতে পাচ্ছি না সনকা।
স্বামী।
দাসী, তোমরা দেখতে পাচ্ছ? তোমরা কি দেখতে পাচ্ছ? ও, সবাই দেখতে পাচ্ছ, শুধু কি আমার চোখের আড়াল হয়ে গেছে? তবে কি আমার ভয়ে, আমার ভয়ে চোখে আড়াল হয়ে গেছে তোমার দেবী সনকা, নাকি তোমার দেবী তোমার ঘটে লুকিয়ে পড়েছে?
স্বামী গো,
এই ঘটনা, এই ঘটে তুমি তোমার দেবীকে প্রতিষ্ঠিত করেছিলে, তাই না সনকা?
না, এ কি বলছো স্বামী?
যাকে তুমি আমার প্রাসাদে ঘটা করে যার চরণে পুষ্পাঞ্জলি দিতে চলেছ, দেখো তোমার দেবীর ঘর এই মুহূর্তে ভেঙে
জ্বলে গেল, জ্বলে গেল আমার যেন সর্বঙ্গ আগুনে নেই, দাও দাও করে জ্বলে গেল, চলে যা।
তুই তুই এসেছিস আমার প্রাসাদে,
হ্যাঁ সাথ, আমি আসিয়াছি তোমার সম্মুখে, বড় আশা করে আসিয়াছি তোর এই চম্পলা ভুবনে, তোর হস্তে পুজো লইবার তরে।
তোর আশা, তোর আশা আশায় থাকবে, তোর আশাকে কখনো বাস্তবে পরিণত হতে দেব না।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বেবিচারী নারী, এসেছিস তুই আমার গৃহে, চাস আমার হস্তে পুষ্পাঞ্জলি, ধরিব তোর চুলের মুঠি, তোর মুখে।
তুমি হয়তো ভুলে যাচ্ছ চাঁদ সদাগর, তুমি এক রক্তে মাংস গড়া মানব, আমি এক দেবী, তাই তোমার আশা লইয়া আসিয়াছি তোর এই চম্পলা ভবনে। করুণা করো দেবী না সঙ্গে বাদ বিসম্বাদ মাতৃজ্ঞানী।
মাতৃকের একটিবার করে মা মনসা পূজা, এতে মঙ্গল হইবে তোমার, মঙ্গল হইবে সারাটি চম্পলা নগরী।
আমার মঙ্গল মঙ্গলের কামনা তোকে করতে হবে না। আমার মঙ্গল মঙ্গলের ভাবনা ভাববে আমার সদাশিব। আর মা, আমি ডাকবো তোকে মা বলে।
হ্যাঁ হ্যাঁ আমি মা।
যার স্বামী সন্তান যাকে পরিত্যাগ করে গেছে, আর তাকে ডাকবো আমি মা বলে। ওরে রাক্ষসী, ওরে রক্ত খেক পিশাচিনী, কোনোদিনও দেব না তোর চরণে পুষ্প। পুষ্পর বদলে কি দেবো জানিস?
কে?
দেব তোর মুখে ঘৃণার থুৎকার।
এত বড় আস্পর্ধা, তোরই সেই মুখে রজিষ্ট ছুটে দিস আমার মুখে সর্বপ্রকাশিত বাণী। আরে পূজার কারণে আসি, পূজা পেলে হতাম খুশি রে, ও কি ও রে ও। আরে পূজার কারণে আসি, পূজা পেলে হতাম খুশি রে, কি ও রে ও। ও বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা, কি ও রে ও।
আগে করবো তোর বোঝা।
একবার করো চাঁদে মনসা পূজা।
বড় আশা নিয়ে এসেছি।
হ্যাঁ বড় আশা।
ওরে পুজো যদি নিবিড় কানি সর্বখে দাঁড়ানা দেখি রে, কি ওরে ওরে হায়। ওরে পুজো যদি নিবিড় কানি সর্বখে দাঁড়ানা দেখি রে, কি ওরে ওরে হায়। আর বড় রাক্ষসে কানি রে কানি রে তোর পূজা আছে কি ওরে ওরে। তার স্থান শুধুমাত্র আমার পদতলে।
তুই হয়তো জানিস না চা, আমার মস্তকে লাথি মারলে কি হয় জানি?
এ
আরে যে বা মরি মরে লাথি, তার বংশে না রাখে বাতি রে, কি ও রে ও।
তাই নাকি?
আর যে বা মরে মারে লাথি তার বংশ না রাখে বাকি রে ও রে ও। হ্যাঁ, যে বা মরে মারে লাথি তার বংশ না রাখে বাকি।
তুই আমার ক্ষতি করতে মারবো তালের বাড়ি পাঠাইব যমপুরী রে হিয়রে ওরে হায়।
হ্যাঁ, ক্ষতি করবো।
সহ্য কর,
সহ্য কর রাক্ষসে।
মারবো তালের বাড়ি পাঠাইব যমপুরী রে হিয়রে ওরে হায়। কানি রে কানি রে তোর পূজা আছে হ্যাঁ তালে হিয়রে ওরে হায়। পালিয়েছে
ওই রাক্ষসী বেটি
পালিয়েছে আমার অত্যাচারে,
কখনো তাকে
প্রতিষ্ঠিত হতে দেব না আমি আমার সোনা।
তুমি আমায় মারবে? আজ যদি তোমার সেই হেতাল দোষ তোমার হস্তে না থাকতো, আমার এই সেই অষ্টকোটি নাগ দ্বারা তোমাকে এই মধ্যে গ্রাস করে ফেলতাম।
তুই আমায় কিছুই করতে পারবি না, তুই আমায় কিছুই করতে পারবি না রে রাক্ষসী।
আর তুই যদি আমায় বিনাশ করিস,
কে করবে তোকে বিশ্বমাজ বিশ্বপূজিতা? আর আমি আমি তোকে কোনোদিনও দেবীর স্বীকৃতি পেতে দেব না।
আজ তুমি মরে অপমান করে নিজের বিপদ নিজের সম্মুখে ডেকে এনেছ, তাই আমায় অপমান করেছে বলে তোমার সংসারে আমি অন্ধকার নামিয়ে দেবো। চা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রতিজ্ঞা করে গেলাম তোর এই চম্পক ভবনে এসে যে করে হোক চলে বলি তোর উঁচু আমার চরণতলে নেবই চ, নেবই নেবই।
আমার তুই আমার কিছুই করতে পারবে না।
হয়তো তুই ভুলে যাচ্ছিস
আমি তেজস্ব পুরুষ, আমি পাতকী।
মহাপাতকী।
ওরে রাক্ষসী, প্রবেশ করেছিস আমার চম্পকনগরে। চম্পকনগরের প্রত্যেকটা প্রজার হাতে দেবো হাতালে দশটি, হাতালে দশটির প্রহারে তোকে করবো দুর্বৃত আমি আমার চম্পকনগর হইতে।